দেখুন, এই ভদ্রলোক, এই ভদ্রমহিলা কিন্তু একটি মানুষ। কি খবর?
দেখেন,
হ্যাঁ,
আমার কিছু না বাপ।
কি হয়েছে? কি হয়েছে?
ও বাপ রে,
হ্যাঁ,
বুড়া মারা গেল, বা আমারও ফেলা গেল, বাড়ি কেউ নাই না, ভাত দেওয়ার মানুষ না।
কেউ নাই, ভাত দেওয়ার মানুষ নাই।
ও বাবা,
দেখুন, এই মাসিটি একটা সময় আমার সঙ্গে কথা বলেছে, আমাকে আশীর্বাদ করেছে, হাসি ঠাট্টা করেছে, কিন্তু আজকে আজকে উনি কতটা অসহায় দেখুন, যে উনি প্যারালাইসিস হয়ে বসে আছেন। কাকা একটা সময় ছিল, তিনিও আজকে নেই।
হ্যাঁ,
তো যাকে কি আর করবেন, কিছু তো করার নেই, এটা
না,
কিছু করার নেই।
ভাত দেওয়ার মানুষ নাই, কে নেই, সব পালা গেছে, একলা পড়ে থাকে, খাওয়া নেই দাওয়া নেই। আবার
এই যে দেখুন আপনারা, এই যে একটা বিষয়, এই যে ঘর, এটা একটা ঘর, এই ঘরের ভেতরে একটা কম্বল পাতা আছে, দেখুন একটা কম্বল পাতা আছে, এইখানে এই মানুষটি থাকে, এইখানে এই মানুষটি থাকে।
দেখে
আপনি খাওয়া দাওয়া করেন কোথায়?
হ্যাঁ, এইসব পাড়ার মানুষ ভাত দেয়।
খাওয়া দাওয়া করেন কোথায়? পাড়া মানুষ ভাত দেয়। দেখুন কতটা মর্মান্তিক বিষয় হলে এই ঘটনা ঘটতে পারে আমাদের সমাজে। আজকে সরকারি বিভিন্ন বিষয় থাকে, সুযোগ সুবিধা থাকে, পঞ্চায়েত থাকে, পুলিশ প্রশাসন থাকে, কোনো জায়গা থেকে এই মানুষটির এরা সহযোগিতা করা যায় কি না? এসএসকে আছে, অঙ্গনওয়াড়ি আছে, বিভিন্ন বিষয় আছে, কিন্তু ইনি সামান্য একটু খাবারের জন্য ছটফট করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাড়ার ভাত আনিয়ে দিল তো খেলাম একটু।
পাড়ার লোক ভাত দিচ্ছে। ভাবতে পারেন আমরা কোন সমাজে কোন জায়গায় বাস করছি। যাকে আমি শুনেছি কাকার কথা, কাকা চলে গিয়েছিল, আমাকে তো পরে জানি জেনেছি আমি, ওই জন্য আমি আসতে পারিনি, বুঝলেন তো।
হ্যাঁ,
যাকে আজকে এসেছি, এক ভদ্রলোক আপনার কথা বলেছিলাম, আপনার কথা আর ওই
ডাল দিয়েছি।
গাদলি মাসির কথা, তো উনি আপনাদের জন্য একটু সোয়েটার পাঠিয়েছে। হ্যাঁ, তো সোয়েটারটা আমি আপনাকে দিচ্ছি।
হ্যাঁ,
আর আপনার খাবার দাবারের যে বিষয়গুলো আছে, আপনি তো চাল ডাল দিলেও রান্না করে খেতে পারবেন না, পারবেন?
না রান্না পারবো না, ভাত দিয়ে পাড়ার মানুষ আনিয়ে দিবে।
পারবেন? ও ভাত চাল দিলে ঠিক আছে, তাহলে আপনি চাল দিলে যখন হবে আমি চালের ব্যবস্থা আমি দেখি কিছু চাল আপনার জন্য ব্যবস্থা করতে পারি নাকি।
হ্যাঁ, ভাত
হ্যাঁ, সম্মানীয় বিডিও সাহেব, আপনাকে আমি বলেছিলাম যে মানুষগুলোর জন্য আমি চালের কথা আপনাকে বলি, সেই মানুষগুলোর পরিস্থিতি দেখুন কতটা নোংরা পরিবেশ। এই নোংরা পরিবেশের মধ্যে ইনি হাঁটা চলা করতে পারেন না। আপনি কেমন করে হাঁটেন?
এই তো
দেখুন বিষয়টা লক্ষ্য করুন, উনি উনি কেমন করে হাঁটছেন। পায়ের একটা পায়ের একটা শেড পড়ে যাচ্ছে, যে পাটা পর্যন্ত ওঠাতে পারে না। ইনি ইনার এক মেয়ে আছে কিন্তু ছেলে নেই।
মিয়া
সে মেয়েরাও কোথায় থাকে?
বিদেশ চলে গেছে।
বিদেশে থাকে। ভাবতে পারেন কতটা মর্মান্তিক, কতটা প্যাথেটিক বিষয় হলে এই বিষয়গুলো ঘটতে পারে। যাকে বালুরঘাটে এক বিশিষ্ট ব্যক্তি, এক মানবিক ব্যক্তি, যিনি এই ভদ্রমহিলার জন্য একটা সুন্দর সোয়েটার পাঠিয়েছে, আমি ওনার কাছে দেব, এবং একটু খাবার পাঠিয়েছে সেটা ওনাকে দেব। আর চালের যে বিষয়টি উনি বললেন, আগামীতে আমি চেষ্টা করব যাতে চালটা দেওয়া যায়।
ভাতের ব্যবস্থা করে দেন,
হ্যাঁ মাসি, কি বল?
ভাতের ব্যবস্থা করে দেন।
ভাতের ব্যবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাতের ব্যবস্থা করে দেন।
ভাতের ব্যবস্থা।
হ্যাঁ
ওনার কোনো কিছু চাহিদা নেই, উনি বলছেন শুধু ভাতের ব্যবস্থা করে দিন। ভাবা যায় আমরা কোন সমাজে বাস করছি।
হ্যাঁ
ঠিক আছে, আমি দেখছি। দেখুন উনি কতটা ক্লান্ত, খেয়ে না খেয়ে পড়ে থাকে এই এই একটা কুড়ে ঘরে, একটা অদ্ভুত কুড়ে ঘর। এই কুড়ে ঘরের মধ্যে উনি পড়ে থাকেন, এই নোংরার মধ্যে পড়ে থাকেন। উনি শুধু চাইছেন একটু খাবার। তো যাকে আমি দেখি কতটা কি করতে পারি। সোয়েটারটা কোথায় নিয়ে আয়।
হ্যাঁ
এই খাবারটা আপনার জন্য, আপনি এটা খাবেন।
হ্যাঁ,
আর এই যে আপনি শীতের মধ্যে যে এই যে এই যে খালি গায়ে আছেন, এ তো কঠিন কষ্ট।
কি করবো?
যাকে বালুরঘাটের এক বিশিষ্ট বিজনেসম্যান এই সোয়েটারটা আপনার জন্য পাঠিয়েছে, এটা আপনি পরতেও আপনার সুবিধা হবে। এইটাকে আপনার এটা খুলে খুলে দিয়ে এই যে বোতাম বোতাম আছে, সুন্দর লাগবে, আপনি এটা পরবেন। ঠিক আছে, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক। দেখুন কি মর্মান্তিক বিষয় যে হলে একটি মানুষের এরকম পরিস্থিতি হতে পারে। হ্যাঁ, এটা এদিক দিয়ে হাত ঢোকান, এই হাতটা দেখুন, হাতটা ওঠাতে পারছে না, মানে এতটা খারাপ পরিস্থিতি যে
এক বছর হচ্ছে, এক বছর।
এক বছর ধরে আপনি আছেন। তো আপনার মেয়ে আসেনি?
না তো গেছে কিছু কিছু, এক মাস হচ্ছে যা।
হ্যাঁ, এক মাস হয়ে যাচ্ছে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খরচপাতি নাই, ঋণ মহাজন, বাবাটা মরে গেল, বাবাটা মরলো, ঋণ মহাজন।
হ্যাঁ হ্যাঁ, সে তো মারা গেল, সে তো আমি জানি।
হ্যাঁ, সবই খরচাপাতি চলে যায়, জোর জমি নাই, কিচ্ছু নাই।
ব্যাস, আপনার এই সোয়েটারটা আপনি বোতাম লাগিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে তো? ভালো লাগছে তো?
আর কিছু বাবা খাওয়ার ব্যবস্থা করে বাবা।
খাওয়ার ব্যবস্থা উনি বারবারই বলছেন খাওয়ার ব্যবস্থা ঠিক আছে, আমি দেখছি কতটা কি করতে পারি। চাল টালের ব্যবস্থা আপনাকে আমি চেষ্টা করব, ঠিক আছে, চেষ্টা করব। আর এই যে ভদ্রলোক যেটা এটা পাঠিয়েছে, ওনার জন্য একটু আশীর্বাদ করে দিয়েন।
বাবা, আমার কাছে ভালো যদি আমার বাপ আছে, আমার বাপ।
ঠিক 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 আছে, ঠিক আছে, কাঁদবেন না। হ্যাঁ, আমি আসবো, মাঝে মধ্যে আসবো। গাদলি মাসির জন্য যেমন আসি, ওই কাকার জন্য যেমন আসতাম, আপনাদের জন্য আসবো, ঠিক আছে? ওই গাদলি মাসি করে।
আছে।